বাড়ির ঠিক পাশেই হয় জন্মাষ্টমীর এক বিশাল আয়োজন। খানিকটা মুহূর্ত নিয়ে আজ আরও একবার চলে এলাম। রাধাকৃষ্ণের এই অপূর্ব মুখখানা দেখে চোখ দুটো এক্কেবারে জুড়িয়ে যাচ্ছিল। সাথে তাদের আট আটটি সখী, সকলে মিলে বাড়ির পাশের গোটা অঞ্চলটা একেবারে ঝলমলিয়ে রেখেছিল এই তিনটে দিন। জন্মাষ্টমীর ঠিক পরের দিনেই হাজার হাজার মানুষের সমাগম হয় আর শুরু হয় একটি বিরাট পদযাত্রা। এটাই থাকে এখানকার মেন আকর্ষণ। সাথে থাকেন নামি দামি কিছু বিশিষ্ট মানুষ ও বাঙালি সংস্কৃতির বিভিন্ন রকমের আয়োজন থাকে এই পদযাত্রায়। বাড়িতে হয় রাধাকৃষ্ণের আরাধনা, তাই সময় পাইনি ওই দিনে যেতে। জন্মাষ্টমীর ঠিক পরের দিনেই খানিকটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকতে আমিও এখানে উপস্থিত ছিলাম। অবশেষে চলেই এলো এই তিনটে বিশেষ দিন কাটানোর পর সেই আবেগ ঘন করা এক মন খারাপের মুহূর্ত। বাঙালিরা কিন্তু মন খারাপের মাঝেও এই ভাসান ডান্স করতে মোটেও ভোলে না।